আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা রৌদ্র উজ্জ্বল সকালে Afia and Safia's World-এর নতুন পর্বে সবাইকে স্বাগতম। কালকে রাতে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকাল সকালই কী রোদ যে বের হয়েছে। তো যাই হোক, এখানে মানে 2-3 দিন বৃষ্টি না হলে ওয়েদারটা খুব অসহনীয় হয়ে যায়। তো যাই হোক, কালকে রাতে বৃষ্টি, আজকে সকালে রোদ, রোদ বৃষ্টি মিলেই সুন্দর একটা সকাল শুরু হলো। ও কালকে সেই ছাতাটা না এখনও তুলতে পারিনি, কিভাবে তোলা হবে ওখান থেকে সেটাই আসলে আমরা বুঝতে পারছি না। তো দেখা যাক আদৌ তোলা সম্ভব হবে কিনা। যাই হোক, চলেন শুরু করি আজকের ভ্লগটা। এখান থেকেই রান্নাবান্না করতে হবে, ঘরও খুব এলোমেলো হয়ে আছে। কালকে রাতে আমি কিছু না গুছিয়েই ঘুমিয়ে গিয়েছিলাম। তো চলেন ঘরে যাই, রান্নাবান্না করি, তারপরে বাকি সব কিছু দেখাবো আবার। যে আমার দুই কন্যাই ঘুম থেকে এখনও ওঠেনি। সাফিয়া বুড়ি অবশ্য আমি উঠলেই উঠে যাই, আজকে এখনও ওঠেনি, মাঝে মধ্যে সে একটু দেরি করে ওঠে। তো এই যে আমার ঘরের যে কী এলোমেলো অবস্থা, কালকে রাতে আমার এত ঘুম ছিল চোখে যে আমি কিছু না করেই ঘুম এসে গিয়েছি খাওয়া দাওয়া শেষ করে। তো যাই হোক, এখন এগুলো সব পরিষ্কার করব, রান্না করব, তারপরে তো আবার ডিউটিতে চলে যেতে হবে। তো চলেন, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গিয়েছে আজকে, বেশি কথা আর না বলি, কাজ শুরু করি তাড়াতাড়ি। এই যে বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সব কিছু রেডি করে নিয়েছি। এখন 9টাও বেজে গিয়েছে, আর মাত্র 1 ঘন্টা হাতে। এদিকে সাফিয়া উঠে পড়েছে, উঠে আজকে তার মুড খুবই খারাপ। তো যাই হোক, সব কিছু মিলে খুবই এলোমেলো অবস্থা আজকে। ঘরের যে এলোমেলো অবস্থা, কোনটা থুয়ে আমি কোনটা করব। আর ওই যে ওইদিকে উঠে সে খুবই বিরক্ত। যাই হোক, বেশি কথা বাড়াবো না, রান্নাটা বসিয়ে দিয়ে আবার আমাকে ঘরটাও গুছিয়ে ফেলতে হবে। চলেন আর বেশি কথা না বাড়াই, রান্নাটা শুরু করি।
তাড়াহুড়ো করে রান্নাটা শুরু করে দিয়েছি, আরও বেশ কিছু কাজও তো করতে হবে। উঠতেও আবার আজকে 10 মিনিট দেরি হয়ে গিয়েছে। যেদিন উঠতে একটু দেরি হয় সেদিন এমন তাড়াহুড়ো লাগে জানেন, মানে কোনটা রেখে কোনটা করব। আবার রাতেও বেশ কিছু কাজ ফেলে রেখেই ঘুম এসে গিয়েছিলাম, তো ওগুলোও আবার যাওয়ার আগে সেরে রেখে যেতে হবে। একেবারে আজকে নাজেহাল অবস্থা।
এই যে আমি অবশেষে সব কিছু গুছিয়ে উঠতে পেরেছি, মোটামুটি খুব ভালো না হলেও পেরেছি আর কি। ঘরটা একটু গোছানো থাকলে আমার ভালো লাগে, কারণ এক ঘরের মধ্যেই সব তো, ঘরটা অগোছালো থাকলে ভীষণ এলোমেলো লাগে সব কিছু। তো যাই হোক, আমার রান্না ওইদিকে শেষ। এই যে আমার বেগুন আলু বড়ি দিয়ে চিংড়ি মাছ, আর ওই যে কালকে ভুড়ি গরম করেছিলাম ওইটারই একটু বেঁচে ছিল, সেটাও গরম করলাম। Afia আর ওর বাবুজি যদি খাই খাবে। আর এইখানে গরম গরম ধোয়া ওঠা ভাত। তো যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে একটু জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।